এটা ব্যবহারযোগ্য এটিং রাইতে হবে ইট ইজ ইউজেবল ইট ইজ ইউজেবেল অর্থাৎ এটা ব্যবহারযোগ্য এই বইটি পড়ো এডিং ডিং হবে রিড দিস বুক রিড দিস বুক অর্থাৎ এই বইটি পড়ো ভয় পেও না এডিং রাইতে হবে ডোন্ট অ্যাফ্রেড ডোন্ট অ্যাফ্রেড অর্থাৎ ভয় পেও না চিন্তা করো না এডিং ডিংরাই হবে ডোন্ট ওয়ারি ডোন্ট ওয়ারি অর্থাৎ চিন্তা করো না বৃষ্টি হচ্ছে এডিং রাই তবে ইট ইজ রেইনিং ইট ইজ রেইনিং অর্থাৎ বৃষ্টি হচ্ছে দ্রুত আসো এটি ইংরেতে হবে কাম কুইকলি কাম কুইকলি অর্থাৎ দ্রুত আসো বাইতে নেই এটি ইংরেিত হবে নট অ্যাট হোম নট অ্যাট হোম অর্থাৎ বাইতে নেই এটা সুপষ্ট এটি ইংরেিত হবে ইটস অবভিয়াস ইটস অবভিয়াস অর্থাৎ এটা সুপস্ত প্রবেশ নিষেধ এটি ইংরেজ হবে নো এন্ট্রি নো এন্ট্রি অর্থাৎ প্রবেশ নিষেধ সে আমার ভালো বন্ধু এর ইংরাজি হবে হি ইজ মাই বেস্ট ফ্রেন্ড হি ইজ মাই বেস্ট ফ্রেন্ড অর্থাৎ সে আমার ভালো বন্ধু তোমাকে আজ খুব সুন্দর দেখাচ্ছে এর হবে ইউ লুক ভেরি নাইস টুডে ইউ লুক ভেরি নাইস টুডে অর্থাৎ তোমাকে আজ খুব সুন্দর দেখাচ্ছে আমাকে স্নান করতে দাও এর ইংরেজি হবে লেটমি টেক লেটমি বাথ অর্থাৎ আমাকে স্নান করতে দাও বাদ কথার অর্থ হলো স্নান করা নিচে ফেলো এর হবে থ্রো ডাউন থ্রো ডাউন অর্থাৎ নিচে ফেলো শক্ত করে ধরো এর ইংরেিত হবে হোল্ড টাইট হোল্ড টাইট অর্থাৎ শক্ত করে ধরো টাইট কথার অর্থ হলো শক্ত করা সাবধানে থেকো এর ইংরাজ হবে বি সেফ বি সেফ অর্থাৎ সাবধানে থেকো ভালো বুদ্ধি এর ইংরেজি হবে গ্রেট আইডিয়া গ্রেট আইডিয়া অর্থাৎ ভালো বুদ্ধি তুমি খাবে না এ ডিংরাইতে হবে ওন টি উইট ওন টি উইট অর্থাৎ তুমি খাবে না আমি দেখিনি এডিংরাইতে হবে আই ডিড নট সি আই ডিডেন্ট সি অর্থাৎ আমি দেখিনি তুমি কি তোমার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছো এ ডিংরাই হবে হবে হ্যাভিউ লস্ট টিউ সাইট ইউ লস্ট টিউ সাইট অর্থাৎ তুমি কি তোমার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছো সাইট কথা অর্থ হলো দৃষ্টিশক্তি আমি এখন খালি ঘুমাতে চাই এ ডিংরাই হবে রাইট নাও আই জাস্ট ওয়ান্ট টু স্লিপ রাইট নাও আই জাস্ট ওয়ান্ট টু স্লিপ অর্থাৎ আমি এখন খালি ঘুমাতে চাই তোমার চোখ বন্ধ করো এটা ইংরাজিতে হবে ক্লোজ ইউর আইস ক্লোজ ইউর আইস অর্থাৎ তোমার চোখ বন্ধ করো তিনি সবার খেয়াল রাখছেন এটা ইংরাজিতে হবে হি ইজ টেকিং কেয়ার অফ এভরি হি ইজ টেকিং কেয়ার অফ এভরি অর্থাৎ তিনি সবার খেয়াল রাখছেন সে ঘরের কাজ করছিল এর ইংরাজিতে হবে শি ওয়াজ ডুইং হাউস ওয়ার্কস শি ওয়াজ ডুইং হাউস হোল্ড ওয়ার্কস অর্থাৎ সে ঘরের কাজ করছিল তারা ভালো মানুষ এ হবে দে আর গুড পিপল দে আর গুড পিপল অর্থাৎ তারা ভালো মানুষ এটা অনেক বড় আপেল এর হবে ইটস আ ভেরি বিগ অ্যাপেল ইটস আ ভেরি বিগ অ্যাপেল অর্থাৎ এটা অনেক বড় আপেল আমরা হোটেলে পৌঁছালাম এটিংড়াইতে হবে উই রিচ দ্য হোটেল উই রিচ দ্য হোটেল অর্থাৎ আমরা হোটেলে পৌঁছালাম তার কিছু বই আছে এটি ইংরেজিতে হবে হি হ্যাজ সাম বুকস হি হ্যাজ সাম বুকস অর্থাৎ তার কিছু বই আছে তার বিয়ে হয়ে গেছে এটি ইংরেজিতে হবে হি গট ম্যারিড হি গট ম্যারিড অর্থাৎ তার বিয়ে হয়ে গেছে তারা দুজনেই ভালো এটি ইংরেজিতে হবে দে আর বোথ গুড দে আর বোথ গুড অর্থাৎ তারা দুজনেই ভালো সে টমকে ঘৃণা করে এটি ইংরেজি হবে হি হেডস টম হি হেডস টম অর্থাৎ সে তমকে ঘৃণা করে হেডস কথা অর্থ হলো ঘৃণা করা আমরা আপেল খাচ্ছি এটা ত হবে উই আর ইটিং অ্যাপেলস উই আর ইটিং অ্যাপেলস অর্থাৎ আমরা আপেল খাচ্ছি কেউ আমাকে বলো কেন এটা রাইত হবে হোয়াই ডিড নট এনি ওয়ান মি হোয়াই ডিড নট এনি ওয়ান মি অর্থাৎ কেউ আমাকে বলেনি কেন তুমি কার কথা বলছো এডিংরাইত হবে হু আর ইউ টকিং অ্যাবাউট হু আর ইউ টকিং অ্যাবাউট অর্থাৎ তুমি কার কথা বলছো এটা আমার জন্য রিংরাই ত হবে ইটস ফর মি ইটস ফর মি অর্থাৎ এটা আমার জন্য আমি তোমাকে বলতে চাই রিংরাই হবে আই ওয়ান্ট টু সে ইউ আই ওয়ান্ট টু সে ইউ অর্থাৎ আমি তোমাকে বলতে চাই তুমি সেখানে একা যেও না এ রিংরাই হবে ইউ ডোন্ট গো দেয়ার অ্যালোন ইউ ডোন্ট গো দেয়ার অ্যালোন অর্থাৎ তুমি সেখানে একা যেও না তোমার এটা দেখা উচিত এ রিংরাইত হবে ইউ শুড সিট ইউ শুড সিট অর্থাৎ তোমার এটা দেখা উচিত আপনি এখন চলে যেতে পারেন এটা হবে ইউ মে লিভ নাও ইউ মে লিভ নাও অর্থাৎ আপনি এখন চলে যেতে পারেন তুমি আসতে পারো এটি হবে ইউ ক্যান কাম ইউ ক্যান কাম অর্থাৎ তুমি আসতে পারো আমি কিছু জানি না এটা হবে আই ডোন্ট নো এনিথিং আই ডোন্ট নো এনিথিং অর্থাৎ আমি কিছু জানি না সব কিছু একটা সীমা আছে এটা রাইতে হবে এভরিথিং হ্যাজ এ লিমিট এভরিথিং হ্যাজ এ লিমিট অর্থাৎ সব কিছু একটা সীমা আছে গাড়ি আসতে চালান এটা ইংরেইতে হবে ডাউন ডা কার ডাউন দ্য কার অর্থাৎ গাড়ি আসতে চালান বোকা হয়েও না এডিংড়াইতে হবে ডোণ্ট বি সিলি ডোন্ট বি সিলি অর্থাৎ বোকা হয়েও না বোঝার চেষ্টা করো এডিংড়াইতে হবে ট্রাই টু আন্ডারস্ট্যান্ড ট্রাই টু আন্ডারস্ট্যান্ড অর্থাৎ বোঝার চেষ্টা করো আর কিছু লাগবে ডিংড়াইতে হবে এনিথিং এলস এনিথিং এলস অর্থাৎ আর কিছু লাগবে শান্ত হও এ ডিংড়াইতে হবে বিকাম বিকাম অর্থাৎ শান্ত হও আমি এটা চাই না এডিংড়াইতে হবে আই ডোন্ট ওয়ান্ট ইট আই ডোন্ট ওয়ান্ট ইট অর্থাৎ আমি এটা চাই না তুমি হেরেছ এ হবে ইউ লস্ট ইউ লস্ট অর্থাৎ তুমি হেরেছো আমি জিতেছি এ হবে আই উইন আই উইন অর্থাৎ আমি জিতেছি কী হয়েছে এডিংড়াইতে হবে হোয়াট হ্যাপেন হোয়াট হ্যাপেন অর্থাৎ কী হয়েছে আমটি কাঁচা এডিংড়াইতে হবে দ্য ম্যাঙ্গো ইজ র দ্য ম্যাঙ্গো ইজ র অর্থাৎ আমটি কাঁচা যাই হোক না কেন এডিংড়াইতে হবে হোয়াট এভার হোয়াট এভার অর্থাৎ যাই হোক না কেন তাতে কী এডিংড়াইতে হবে সো হোয়াট সো হোয়াট অর্থাৎ তাতে কী কি লজ্জা এটা হবে হোয়াট আর সেম হোয়াট আর সেম অর্থাৎ কি লজ্জা আমি একটা কথা বলিনি এটা হবে আই ডিডেন্ট সে আওয়ার্ড আই ডিডেন্ট সে আওয়ার্ড অর্থাৎ আমি একটা কথা বলিনি এটা আমার বিশেষত্ব এটা ইংরাজি হবে দিস ইজ মাই স্পেশালিটি দিস ইজ মাই স্পেশালিটি অর্থাৎ এটা আমার বিশেষত্ব স্পেশালিটি কথার অর্থ হলো বিশেষত্ব হেলমেটটা রাখো এডিং হবে কিপ পিওর হেলমেট কিপ পিওর হেলমেট অর্থাৎ হেলমেটটা রাখো কিপ করার অর্থ হলো রাখা প্রথমে তোমার একটু কঠিন মনে হতে পারে এডিংরাইতে হবে ইনিশিয়ালি ইউ ক্যান ফাইন্ড ইট ডিফিকাল্ট ইনিশিয়ালি ইউ ক্যান ফাইন্ড ইট ডিফিকাল্ট অর্থাৎ প্রথমে তোমার একটু কঠিন মনে হতে পারে ইনিশিয়ালি কথার অর্থ হলো প্রথমে আর ডিফিকাল্ট করার অর্থ হলো কঠিন আমাকে এর মধ্যে টেনে নেওয়া এডিংরাইতে হবে ডোন্ট ড্র্যাগ মি ইন্টু দিস ডোন্ট ইন্টু দিস অর্থাৎ আমাকে এর মধ্যে টেনে এনো না ড্র্যাগ করার অর্থ হল টেনে আনা তুমি কি তাকে দেখেছো এ ডিংড়াইতে হবে ইউ সহিম ডু ইউ সহিম অর্থাৎ তুমি কি তাকে দেখেছো তোমার সর্দি লাগবে ডিংড়াইতে হবে ইউ উইল ক্যাচ আ কোল্ড ইউ উইল ক্যাচ আ কোল্ড অর্থাৎ তোমার সর্দি লাগবে আপনার দ্রুত চিকিৎসা দরকার এ ডিংড়াইতে হবে নিড ট্রিটমেন্ট কুইকলি ইউ নিড ট্রিটমেন্ট কুইকলি অর্থাৎ আপনার দ্রুত চিকিৎসা দরকার কুইকলি কত অর্থ হলো দ্রুত আমি কখনও এটা করতে চাইনি রিং রাইতে হবে আই নেভার ইনটেনডেড টু ডু ইট আই নেভার ইন্টেনডেড টু ডু ইট অর্থাৎ আমি কখনো এটা করতে চাইনি কেউ কি তোমাকে আঘাত করেছে রিংরাই হবে ডিড এনি ওয়ান হিট ইউ ডিড এনি হিট ইউ অর্থাৎ কেউ কি তোমাকে আঘাত করেছে হিট কত অর্থ হলো আঘাত করা কি রান্না করবে এডিংরাই ত হবে হোয়াট টু কুক হোয়াট টু কুক অর্থাৎ কি রান্না করবে খাবার গরম করো এ ডিংরাই হবে হিট আপ দ্য ফুড হিট আপ দ্য ফুড অর্থাৎ খাবার গরম করো সে সাহায্যের জন্য ডাকলো এ ডিংরাই হবে সি কল্ড ফর হেল্প সি কল্ড ফর হেল্প অর্থাৎ সে সাহায্য জন্য ডাকলো হেল্প কথার অর্থ হলো সাহায্য সে চলে গেছে এ ডিংরাইতে হবে হি ইজ গন হি ইজ গন অর্থাৎ সে চলে গেছে তুমি কেন ওর কাছে যাও রাইট হবে ওয়াই ডু ইউ গো টু হিম হিম ডু ইউ গো টু অর্থাৎ তুমি কেন ওর কাছে যাও এটা শোনো হবে লিসেন টু ইট লিসেন টু ইট অর্থাৎ এটা শোনো এটা প্রয়োজন ছিল রাইট হবে ইট ওয়াজ নিডেড ইট ওয়াজ নিডেড অর্থাৎ এটা প্রয়োজন ছিল তুমি কি সত্যি বলছো রেঙরাইত হবে আর ইউ টেলিং দ্য ট্রুথ আর ইউ টেলিং দ্য ট্রুথ অর্থাৎ তুমি কি সত্যি বলছো আমাকে আর একটু সময় দাও এডিংরাইতে হবে গিভ মি সাম মোর টাইম গিভ মি সাম মোর টাইম অর্থাৎ আমাকে আর একটু সময় দাও সবার আগে এক এটা করা যাক এডিংরাই ত হবে লেটস ডু দিস ফার্স্ট অফ অল লেটস ডু দিস ফার্স্ট অফ অল অর্থাৎ সবার আগে এটা করা যাক এটার মানে কি এডিংরাই তো হবে হোয়াট ডাজ দিস মিন হোয়াট ডাজ দিস মিন অর্থাৎ এটার মানে কি আমি এটা জানি এ রেঙাইতে হবে দিস ইজ অলাইনো দিস ইজ অল নো অর্থাৎ আমি এটা জানি এটা খুব আশ্চর্যজনক এ রেঙ্গাই হবে দিস ইজ সারপ্রাইজিং দিস ইজ সারপ্রাইজিং অর্থাৎ এটা খুব আশ্চর্যজনক আমি কি এটা খেতে পারি রেঙাইতে হবে আই ইট দিস আই ইট দিস অর্থাৎ আমি কি এটা খেতে পারি আমার এই জিনিসটা পছন্দ না এ রেঙ্গাইত হবে আই ডোণ্ট লাইক দিস ওয়ান আই ডোন্ট লাইক দিস ওয়ান অর্থাৎ আমার এই জিনিসটা পছন্দ না এই কাপটায় কফি রয়েছে এটিং হবে দিস কাপ কনটেন্সড কফি দিস কাপ কন্টেন্সড কফি অর্থাৎ এই কাপটায় কফি রয়েছে এই স্যুপটায় আরেকটু নুন লাগবে এটিং হবে দিস স্যুপ নিডস মোর সল্ট দিস স্যুপ নিডস মোর সল্ট অর্থাৎ এই স্যুপটায় আরেকটু নুন লাগবে এই দাগটা উঠবে না এডিং রাইট হবে দ্য স্টেন ওন্ট কাম আউট দ্য স্টেন ওন্ট কাম আউট অর্থাৎ এই দাগটা আর উঠবে না তা চলে যাচ্ছে এডিং রাইতে হবে দে আর লিভিং দে আর লিভিং অর্থাৎ তা চলে যাচ্ছে কি ভাবছো এডিং রাইতে হবে হোয়াটস অন ইউর মাইন্ড হোয়াটস অন ইউর মাইন্ড অর্থাৎ কি ভাবছ চলো বেড়াতে যাই এডিং রাইতে হবে লেটস গো ফর আ হাইক লেটস গো ফর আ হাইক অর্থাৎ চলো বেড়াতে যাই সে দোকানে গিয়েছিল রিং রাইতে হবে ডিড হি গো টু দ্য স্টোর ডিড হি গো টু দ্য স্টোর অর্থাৎ সে দোকানে গিয়েছিল আমার মন ভালো আছে রিংরাই হবে আই এম ইন আ গুড মুড আই এম ইন আ গুড মুড অর্থাৎ আমার মন ভালো আছে এই বইটা আমার রিংরাই ত হবে দিস বুক ইজ মাইন দিস বুক ইজ মাইন অর্থাৎ এই বইটা আমার এটা কি তোমার বাইক রিংড়াইতে হবে ইজ দিস ইউর বাইক ইজ দিস ইউর বাইক অর্থাৎ এটা কি তোমার বাইক তিনি এই জমিটার মালিক এটা ইংরেজ হবে হি ওনস দিস ল্যান্ড হি ওনস দিস ল্যান্ড অর্থাৎ তিনি এই জমিটার মালিক তারা দাবা খেলছে এটা ইংরেজ হবে দে আর প্লেইং চেজ দে আর প্লেইং চেজ অর্থাৎ তারা দাবা খেলছে তার সাথে যাও এটি ইংরেজ হবে গো উইথ হিম গো উইথ হিম অর্থাৎ তার সাথে যাও আমার কোনো আপত্তি নেই এটি ইংরেজ হবে আই হ্যাভ নো অবজেকশন আই হ্যাভ নো অবজেকশন অর্থাৎ আমার কোনো আপত্তি নেই আমি কি সেখানে যেতে পারি রিংরাইত হবে ক্যান আই গো দেয়ার ক্যান আই গো দেয়ার অর্থাৎ আমি কি সেখানে যেতে পারি আমি তার সাথে যাবো না রিংরাইত হবে আই উইল নট গো উইথ হিম আই উইল নট গো উইথ হিম অর্থাৎ আমি তার সাথে যাব না আমি তোমাকে একা যেতে বলছি না রিংরাইথ হবে আই এম নট আস্কিং ইউ টু গো অ্যালোন আই এম নট আস্কিং ইউ টু গো অ্যালোন অর্থাৎ আমি তোমাকে একা যেতে বলছি না দরজাটা কে খুলেছে রিংরাই হবে হু ওপেন্ড দ্য ডোর হু ওপেন দ্য ডোর অর্থাৎ দরজাটা কে খুলেছে তুমি আমার জন্য কত ভাবো এটিংরাই হবে হাউ মাচ ডু ইউ থিঙ্ক ফর মি হাউ মাচ ডু ইউ থিঙ্ক ফর মি অর্থাৎ তুমি আমার জন্য কত ভাবো তুমি নিজেকে একা ভেবো না এটিংরাই হবে ইউ ডোন্ট ফিল অ্যালোন ইউ ডোন্ট ফিল অ্যালোন অর্থাৎ তুমি নিজেকে একা ভেবো না তারা নিজেদের কাজ নিজেরাই করে এর ইংরেজ হবে দে ডু দেয়ার আর ওন ওয়ার্ক দে ডু দেয়ার ওন ওয়ার্ক অর্থাৎ তারা নিজেদের কাজ নিজেরাই করে